সংগো মনাংসি জান্যতাম দেবা শ্রীমৎ।
সবাই খাবার টেবিলে গিয়ে খাবারটা একটুখানি গ্রহণ করবো। সুহাসিনী মণ্ডল, সুহাসিনী মণ্ডল, সুহাসিনী মণ্ডল। আমরা 10 বছর বয়স অবধি যে
Alapan Ganguly, Arnab Palit, Arnab Palit, chest number 190। Arnab Palit, chest number 190, table number 1। Biswarup Pal, Biswarup Pal, chest number 205।
এর মন্ত্রপাঠ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে সেবাশ্রম সঙ্ঘের ছোটনীলপুর স্থিত।
আপনাদের এখানে কিছু বলার থাকলে আপনি কার্যালয়ে গিয়ে।
হ্যাঁ, স্যার আছে, এরপরে হবে। হ্যাঁ।
পুরস্কৃত করব, বিশেষত তাদের যে শারীরিক এবং মানসিক কিছু অক্ষমতা থাকা সত্ত্বেও তারা আজকে মঞ্চকে যেভাবে আলোকিত করেছেন, আমি সেই সমস্ত বাচ্চাদের পাশাপাশি তাদের বাবা মায়েরা তারা যেভাবে তাদেরকে উৎসাহিত করেছেন এবং আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছেন তাদের আমি সাধুবাদ জানাই। আগামী দিনেও আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে এগিয়ে নিয়ে যাবেন, পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘ বা অন্যান্য সংস্থা যারা এই কম্পিটিশনগুলো অর্গানাইজ করে তারাও পাশে থাকবে। এই অঙ্গীকার নিয়ে আমরা আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শুরু করছি। আমাদের মধ্যে আছেন ভারত সেবাশ্রম সংঘ আমাদের এই ছোটনীলপুর শাখার স্বামী ভাস্করানন্দজি মহারাজ, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এইদিকে করে দিন না, এদিকে করে দিন।
এরপর অর্কদীপ সিনহা তার পুরস্কার তুলে দিচ্ছেন স্বামী ভাস্করানন্দ দেবশঙ্কর পাল। এরপর নীলাঞ্জনা চক্রবর্তী, নীলাঞ্জনা এসো। এরপর।
দেবপ্রিয়া, আচ্ছা, অনিন্দিতা রায় আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে।
তাই আছে, যেখানে কম্পিটিশন হয়েছিল গ্রুপ বি, সেখানে ওখানে হাজির হবো।
এবার আমাদের দেরি হয়ে গেছে, এটা হচ্ছে প্রণবানন্দ যোগ ইনস্টিটিউটের বার্ষিক উৎসব। প্রতিবার আমরা শক্তির অনুষ্ঠান করি, শক্তি শক্তির সঙ্গে করে নিই, তাই বর্ধমান থেকে এটা এবার করছি আমরা। কারণ আমাদের যিনি সম্পাদক তিনি কিছুদিন শরীর খারাপ হয়েছিলেন না, উনি আবার এসছেন। ওর বদলে আমাদের প্রণবানন্দ যোগ ইনস্টিটিউটের ছাত্র সুদীপ ধারা পুরো দায়িত্ব নিয়ে কাজটা করছে। তাই এবার আমরা এখানে এইভাবে কাজটা শুরু করেছি। এখানে আমাদের প্রায় যোগদান করেছে 67 কর্মী সব মিলে। তারা এখানে যে কাজ হচ্ছে, প্রথম হচ্ছে গীতাপাঠ কম্পিটিশন, আমাদের যোগব্যায়ামের ছেলেমেয়েদের আছে, তারপরে কুইজ কম্পিটিশন হয়েছে, এরপরে এখন তো বিভিন্ন রকম যোগ কম্পিটিশন হচ্ছে। বাইরের থেকে এসছেন বিচারকরা, এসছেন হোমিওপ্যাথিক বিচারকরা এসছেন, তারা সুন্দরভাবে অনুষ্ঠানটি পরিচালনা করছেন। এখন পর্যন্ত ভালো চলছে, আগামী দিনে কি পরে কি হবে। এবং আমার ওয়েদার খুব ভালো, ভালো রেজাল্ট ওয়েদার ভালো হচ্ছে, সেই জন্য সকলের সহযোগিতা, বিশেষ করে যারা সাংবাদিকরা এসছেন তাদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আশ্রমের পক্ষ থেকে। আমি ভারত সেবা সংঘের যুগ্ম সম্পাদক স্বামী ভাস্করানন্দ বলছি।
আজকে আর কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল মানে সকালে স্বামী যোগেশানন্দ এসেছিলেন শারীরিক সেবাশ্রমের, একটু পরে আমাদের এমএলএ সাহেব আসছেন, তার সঙ্গে সমাজসেবী সুনীল সরকার আর আমাদের কাউন্সিলর রাজদেবী হালদার, এরা 1টা 1:30টার মধ্যে ঢুকে যাবে ওরা এদের সাথে।
মহারাজ, আপনার নাম এবং
আমি স্বামী ভাস্করানন্দ বলছি, ভারত সেবা সংঘের যুগ্ম সম্পাদক।